السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واصبر لحكم ربك وَلَا تُطِعْ مِنْهُمْ آثِمًا أَوْ كَفُورًا صَدَقَ اللَّهُ الْعَظِيمُ الله تعالى أمد الفريق النبي حضرة محمد رسول الله صلى الله عليه وسلم كي ندجش ديتش أمي أبنك جاء ندجش ديتش أي ندجش ربوط أبني وارتل وابي تول এর থেকে বিচ্যুত করার জন্য সমাজে বিভিন্ন শক্তি বিরাজ করছে যারা আমার নির্দেশ থেকে আপনাকে বিচ্যুত করবার চেষ্টা করবে তাদের পরিচয় আমি বলে দিচ্ছি তা হয় সমাজের পাপিষ্ঠ শ্রেণী অথবা অবিশ্বাসী মান শ্রেণী অতএব যারা মুসলিম তাদের কোরআনের নির্দেশের বাইরে কারোর কথায় নিজেকে বিপদগামী করার কোন সুযোগ নেই আমাদের এই হুকুমের উপর অটল থেকেছেন এর জন্য তাকে অনেক নির্যাতন ভোগ করতে হয়েছে এমনকি তার সঙ্গীদের দেশ ছাড়তে হয়েছে এবং তিনিও মাতৃভূমি ত্যাগ করেছেন কিন্তু আল্লাহর এই নির্দেশের বিপরীত কোনো কিছু কখনো মেনে নেননি এরপর পাক বিজয় দান করেছেন গোটা আরবের বিজয় অর্ধ জাহানের বিজয় এই বিজয় দ্বারা চলে আসছিল দীর্ঘ বারোশো বছর কিন্তু আমাদের ভাগ্যে নির্মম পরিহার অতমান সাম্রাজ্যের পতনের পর যেখানে আমরা তিন মহাদেশ পরিচালনা করতাম শাসন করতাম আজকে বাংলাদেশের যুবকরা তাদের রুটি আর রুটির জন্য ইটালি যায় ইউরোপে যায় লন্ডন যায় আমেরিকা যায় আজ থেকে তিনশো বছর আগে ইউরোপের লন্ডনের ব্রিটেনের বেলজিয়ামের ফ্রান্সের ওই দেশের লোকেরা পেটি এই ভারত উপমহাদেশে এসেছিল এই ভারত উপমহাদেশ আটশো বছর আমরা শাসন করেছি এবং তখন সারা পৃথিবীতে এই ভারত ছিল সবচেয়ে ধনী দেশ সবচেয়ে সমৃদ্ধ দেশ তাই রুটি রুটি আশায় ওরা এখানে এসেছিল ওরা চলে গেছে ওলামায় গ্রামের আন্দোলনের পর চলে গেছে দেশ স্বাধীন হয়েছে আগে এই ব্রিটিশ এই দেশ দখল করে আমাদের সকল সম্পদ লন্ডনে পাচার করত কিন্তু এমন নেতৃত্বের হাতে আমাদের এই দেশ ছেড়ে গেছে যারা এই ক্ষমতায় আসে দেশের সমস্ত সম্পদ চুরি করে তারাও এখন লন্ডনে আমেরিকায় কানাডায় সেকেন্ড হোম বানায় মাস এইখান থেকে আমাদের বেরিয়ে আসার জন্য আমরা সময়ের অপেক্ষা করছিলাম জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সুযোগ আল্লাহাক আমাদেরকে দিয়েছেন এখন এই দেশ স্বাধীন হয়েছিল সাতচল্লিশে ইসলামের ভিত্তিতে যারা কে বলতে চায় ইসলামের সাথে শাসনের কোন সম্পর্ক নাই ভালো করে মনে রাখতে হবে তারা কালো ইংরেজ কালো ইংরেজের সাথে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা যাবে না অতএব আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে আমি দেখতে পাচ্ছি এই মঞ্চে আমাদের এই দেশে যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেন বীর সাহেব চরমলায় উপস্থিত রয়েছেন তিনি مرحوم হাজরাত বীর সাহেব চরমলার যোগ্য প্রতিনিধি এখানে উপস্থিত রয়েছেন মাওলানা मामूलরহফ শেখুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহির যোগ্য প্রতিনিধি এখানে উপস্থিত আছেন সাহাবাত রাজি সাহেব তিনি প্রতিনিধি আমি মনে করি আমরা এই মঞ্চে যারা আছি তারা যদি আজকে শপথ গ্রহণ করি আমরা এই দেশে ইসলামী হুকুমত কায়েম না হওয়া পর্যন্ত এক এবং ঐক্যবদ্ধ संगी श वणंद